রানীকে দেখিবার জন্য মনটা বড়ই ব্যাকুল হইয়াছে, কিন্তু দেখিতে যাইবার কোনো উপায় নাই, কাহাকে লইয়া যাই? মা যদি অধম সন্তানকে দয়া করিয়া দর্শন দেন তবেই দেখিব। এইরূপ বসিয়া ভাবিতেছি, এমন সময় কমলা ও বিমলা আসিয়া বলিল, দিদি তোমায় মা ডাকছেন। এই কথা শুনিয়া আমার মনে হইল অভীষ্ট সিদ্ধির বুঝি একটি পন্থা বাহির হইবে। কে যেন কানে কানে বলিয়া দিল, ওরে মা ডেকেছেন। আমি শীঘ্রই প্রস্তুত হইয়া বিমলাদের বাড়ি গেলাম। তখন সকাল সাতটা হইবে। গিয়া দেখি ললিত ও তাহার মা বসিয়া কথা বলিতেছেন। আমাকে দেখিয়াই ললিতের মা বলিয়া উঠিলেন, এই তো বিনু এসেছে, মেয়ে আমার কি পাগল দেখো, অমনি ছুটে এসেছে। ললিত বলিল, দিদি আপনি নাকি শ্রী শ্রী মাকে দেখতে চেয়েছেন, যান তো আমি আজ নিয়ে যেতে পারি। আমি, সে তোমার অনুগ্রহ। ললিতের মা বলিলেন, সে কি গো, ছোট ভাইকে অনুগ্রহ বলতে আছে? আমি বললাম, তবে আর কি বলি বলুন, যদি ওদের অনুগ্রহের উপর নির্ভর না করব তবে তা আমি অনেক আগেই মাকে দেখতে যেতে পারতুম। এই আনন্দ সংবাদ, সত্যি মা মাকে দেখিতে যাইব, সহসা যেন বিশ্বাস করিতে পারিলাম না। তাই ললিতকে বলিলাম, ভাই সত্যি বলো যাবে কি না? যদি তাও যাও তো গাড়ি নিয়ে এসো। এই সময় আমি তাহাকে জিজ্ঞাসা করিলাম, ভাই মাকে তুমি দেখেছ? আমার এই কথায় ললিত আনন্দিত হইয়া বলিতে লাগিল, দিদি আমি মাকে একবার দেখতে গিয়েছিলুম। আহা, মায়ের কি দয়া, অপূর্ব স্নেহ। দিদি তোমায় কি বলবো, মা আমার আমায় যেতে বলেছেন। ললিত গাড়ি আনিতে চলিয়া গেল। যাইবার সময় বলিয়া গেল, আমি গাড়ি আনতে যাচ্ছি, তোমরা প্রস্তুত হয়ে থেকো। আমি ললিত আমি ললিতের মা ও তাহার ভগ্নীগণ শ্রী শ্রী মাকে দর্শন করিবার জন্য যাত্রা করিলাম। আমার সঙ্গে পাঁচুও গেল। পারুল বলিল, দিদি তুমি সত্যি জানো তো মা বাগবাজারে আছেন? আমি তাহার এই কথা শুনিয়া চমক চমকিত হইলাম। মা আছেন কি না তা তো ঠিক জানি না। প্রাণ শঙ্কিত হইয়া উঠিল। মনে মনে ঠাকুরকে বলিতে লাগিলাম, হে ঠাকুর, আমায় নিরাশ করো না। বেলা দশটার সময় গাড়ি উদ্বোধন অফিসের সম্মুখে এসে লাগিল। গাড়ি থামিতে আমি দ্রুত নামিয়া গেলাম। সম্মুখে উদ্বোধন অফিস, মহারাজগণ কাজ করিতেছেন। সেদিকে আমার ভ্রুক্ষেপ নাই। আমার তখন জগৎ শূন্যময় বোধ হইতেছে। যদি এখনই শুনি মা এখানে নাই, তবে আমি কি করিব ভাবিয়া যেন জ্ঞান হারাইয়া ফেলিয়াছি। সম্মুখে যাহাকে দেখিতেছি তাহাকেই জিজ্ঞাসা করিতেছি, মা আছেন? আমার কথা শুনিয়া মহারাজগণ মস্তক অবনত করিয়া যাইতেছেন, কেহ কোনো উত্তর দিতেছেন না। ইতিমধ্যে ললিত গাড়ি হইতে নামিয়া উপরে চলিয়া গেল।
ইতিমধ্যে ললিত গাড়ি হইতে নামিয়া উপরে চলিয়া গেল দেখিয়া আমিও উহার পিছনে খানিক দূরে গিয়াছি। এমন সময় ললিত ফিরিয়া আসিয়া বলিল, মা আছেন। আমার প্রাণের ভিতর হইতে একটা ভয়ানক দুশ্চিন্তা সরিয়া গেল। আমি তখন ধীরে ধীরে অগ্রসর হইতে লাগিলাম। সম্মুখের ঘর ডান দিকে রাখিয়া আমি বাঁ দিকের বারান্দা দিয়ে চলিলাম। সম্মুখে দেখিলাম একটি স্ত্রীলোক অর্ধা অর্ধাবগুণ্ঠনে দাঁড়াইয়া আছেন। দুই তিনটি পুরুষ ভক্ত তাহাকে প্রণাম করিতেছেন। দেখিয়া আমি বুঝিলাম ইনি শ্রী শ্রী মা, যাহাকে দেখিবার জন্য আমি উন্মত্ত হইয়া ছুটিয়া আসিয়াছি। আমি যে তখন কি করিয়াছি মনে নাই। আমাকে দেখিয়াই ভক্তগণ চলিয়া গেলেন। আমি ছুটিয়া গিয়া মায়ের পা দুটি ধরিয়া বসিয়া পড়িলাম। মা জিজ্ঞাসা করিলেন, কোথা হতে এসেছ, কেন এসেছ? আমি কেন এসেছি তা জানি না মা। মা আপনি এনেছেন তাই এসেছি। এমন সময় ললিতের মা প্রভৃতি আসিয়া উপস্থিত হইলেন। খানিক দাঁড়াইয়া বলিলেন, ইনি কি শ্রী শ্রী মা? আমি হ্যাঁ। তখন সকলেই তাহাকে প্রণাম করিলেন। এবার শ্রী শ্রী মাতা ঠাকুরানী শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পূজার ঘরে উপস্থিত হইলেন। আমরাও তাহার সঙ্গে গিয়া ঠাকুর প্রণাম করিলাম। মা সম্মুখে তক্তপোষের উপর বসিয়া আমাদের বলিলেন, বসো মা, বসো। আমরা তাহার পদতলে বসিলাম। ললিতের মা সংসারী লোক, মা তাহার সহিত সংসারীর ন্যায় কথাবার্তা বলিতে লাগিলেন। ললিতের মা বলিলেন, মা ঠাকুরের কথা আমাদের কিছু বলুন, আমরা সংসারী লোক, আমাদের কিছু উপদেশ দিন। মা, আমি কিছুই জানি না মা, ঠাকুরের মুখে যা শুনেছি তা মা ঠাকুরের কথামৃত পড়ো, তাতেই সব উপদেশ পাবে। নিচে গাড়ি ভাড়া মিটাইয়া ললিত উপরে আসিয়া একেবারে মায়ের শ্রীচরণে মাথা রাখিয়া সাষ্টাঙ্গে লুটাইয়া পড়িল ও নিতান্ত আর্তস্বরে দর্শকবৃন্দকে আকুলিত করিয়া অজস্র অশ্রুধারায় ভাসিয়া মায়ের চরণে প্রার্থনা জানাইতে লাগিল, মা দয়াময়ী গো, দয়া করুন মা গো, আপনি এই জগতে উদ্ধার করতে এসেছেন, আমাকেও টেনে নিন মা, আমি আপনার চরণ ছাড়ব না, আমাকে পায়ে স্থান দিতেই হবে। এই বলিয়া কাঁদিতে লাগিল। মা স্থির নিশ্চল প্রতিমার ন্যায় দাঁড়িয়ে আছেন। কিছুক্ষণ পর বলিলেন, অমন করো না বাবা, ওঠো। ললিত পনেরো ষোলো বৎসরের বালক মাত্র, বালকের ছদ্মবেশে আবরিত মহাশক্তি এক বিকশন মুখ, দিবা শ্যামবর্ণ সুগঠন চেহারা, ভিতরে ভিতরে ভগবত ভগবত ভক্তিরূপ সুধাস্রোত যেন কানাই কানাই পরিপূর্ণ। বাহিরেও সেই অনুরাগ প্রতিভাত হইতেছে। আপনার স্ত্রী শ্রীচরণে স্থান দিন মা, বলুন না হলে আমি উঠব না, বলুন আমায় নিয়েছেন। বলিয়া ললিত আবার কাঁদিতে লাগিল।
এমন সময় সহসা একটি ঘিয়ের ভাঁড়ে পা ঠেকিয়া যাওয়ায় সে অপ্রস্তুত হইয়া উঠিয়া বসিল এবং বলিতে লাগিল, আমি এ কি করলুম? কেউ ভক্তি করে মাকে ঘি দিয়েছে আর আমি তাতে পা আমার পা লেগে গেল, ছি ছি ছি, আমি এ কি করেছি? ইহা বলিয়া দুঃখ প্রকাশ করিতে লাগিল। সে সময় ঠাকুর ঘরে মস্তকের ঊর্ধ্বভাগে চুল বাঁধিয়া এক গৌরবর্ণা বিধবা বৃদ্ধা ঠাকুরের সেবাকার্যে নিবিষ্টা ছিলেন। তিনি বলিলেন, বাবা, তুমি মনে দুঃখ করো না, পা লেগেছে তা আর কি করবে? পা তো আর সৃষ্টি ছাড়া নয়, এ সৃষ্টির ভিতরে পা দুটো যে আছে, পা শরীরেরই একটা অংশ। আমরা তাহার দিকে চাহিয়া দেখিলাম, তাহার সৌম্য মুখমণ্ডল, সরল উদার কথাগুলি আমাদের বড়ই ভালো লাগিল। ললিত তাহার কথায় যেন অনেকটা সান্ত্বনা লাভ করিল এবং প্রকৃতিস্থ হইয়া মাকে মাকে প্রণাম করিয়া বলিল, মা, আমায় আশীর্বাদ করুন। ঠাকুর তোমায় আশীর্বাদ করবেন বলিয়া মা তাহার মাথায় হাত দিয়া আশীর্বাদ করিলেন। তারপর ললিত নিচে চলিয়া গেল। একটি ষোলো সতেরো বছরের মেয়ের হাত ধরিয়া একটি পৌর বয়স্ক ভদ্রলোক এ সময়ে দরজার নিকটে আসিয়া দাঁড়াইলেন এবং মাকে বলিলেন, মা, এটি আমার মেয়ে, এর একটি মেয়ে হয়েছিল, আজ সকালে সেটি মারা গিয়েছে, এ বড়ই শোকবিহ্বলা, তাই আপনার কাছে নিয়ে এসেছি সান্ত্বনা পাবে বলে। ইহা শুনিয়া আমরা সকলে চমকিত হইয়া উঠিলাম। মা বলিলেন, এসো মা, এসো। মেয়েটি ঘরের মধ্যে আসিয়া মায়ের পায়ের কাছে বসিল এবং পদধূলি লইবার জন্য হাত বাড়াইল। মা ঈষৎ সরিয়া জিজ্ঞাসা করিলেন, হ্যাঁ গা, আমায় ছোবে কি? এর যে অশৌচ হয়েছে। এই কথা শুনিয়া মেয়েটির মুখখানি আরো মলিন হইয়া গেল। সে সংকুচিত হইয়া বসিয়া রহিল। মা তাহার মুখপানে চাহিয়াই সকরুণ হইয়া বলিল, আহা বাছা, বড় ব্যথা পেয়ে আমার কাছে এসেছ সান্ত্বনা পাবে বলে। আমি তোমার মনে কি কষ্ট দিলুম? তা হোক অশৌচ, এসো মা, আমার পায়ে হাত দিয়ে প্রণাম করো। এই বলিয়া মেয়েটির আরো মেয়েটিকে আরো কাছে সরিয়া বসিলেন। সে তখন অশ্রু জলে ভাসিয়া মায়ের শ্রীচরণে মাথা রাখিয়া প্রণাম করিল। মাও তাহার মাথায় হাত দিয়া আশীর্বাদ করিলেন। মা মেয়েটির কাছে বসিয়া মিষ্ট বাক্যে তাহাকে প্রবোধ দিতে লাগিলেন, আমি তোমায় কি বলবো মা, আমি তো কিছুই জানি না। ঠাকুরের একখানি ছবি নিজের কাছে রেখো, আর জানবে তিনি সত্য। ঠাকুর তোমার কাছে রয়েছেন, তার কাছে কেঁদে কেঁদে মনের দুঃখ জানাবে, ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে বলো, ঠাকুর আমা আমায় তোমার দিকে নাও, আমায় শক্তি দাও। এরকম করতে করতে তোমার প্রাণে শান্তি আপনি আসবে। ঠাকুরের প্রতি ভক্তি রেখো, যখনই কষ্ট হবে ঠাকুরকে জানিও। তারপর আমাদের দিকে চাহিয়া মা বলিলেন, আহা, আজই শোক পেয়েছে, আজ কি স্থির হতে পারে? মেয়েটির পিতা দ্বার দেশে দাঁড়িয়েছিলেন। পিতা পুত্রী উভয়ে মাকে প্রণামপূর্বক দুঃখ নিবেদন করিয়া শান্ত হইয়া চলিয়া গেলেন।
আজকে আমি চলে এসেছি রানাঘাট মহামিলন মন্দিরে আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সাপ্তাহিক পাঠচক্রে। এখানে প্রত্যেক বৃহস্পতিবার আমাদের ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের কথামৃত পাঠ এবং তার কিছু ভজন, আরাত্রিক ভজন সহকারে মায়ের বই পাঠ প্রভৃতির মধ্যে দিয়ে মনের উৎকর্ষতা লাভ করতে। যেরকম আমাদের শরীরকে সুস্থ সবল রাখতে আমরা বিভিন্ন শরীরচর্চা করি, সেরকম আমাদের মনকেও শান্ত রাখতে, আনন্দে রাখতে আমাদের মনের উৎকর্ষতা বৃদ্ধির প্রয়োজন।
চল্লিশটা চল্লিশটা।
অযুত কণ্ঠে বন্দনা গীতি ভুবন ভরিয়া উঠিছে। অযুত কণ্ঠে বন্দনা গীতি ভুবন ভরিয়া উঠিছে। অমিয় বারতা দেশ দেশান্তরে হৃদয়ে হৃদয়ে পশিছে। অযুত কণ্ঠে বন্দনা গীতি ভুবন ভরিয়া উঠিছে। বঙ্গ হৃদয় সরসী সলিলে চারু শত দল ফুটিছে। বঙ্গ হৃদয় সরসী সলিলে চারু শত দল ফুটিছে। বিশ্ব মানব বিস্ময়ে হেরি, বিশ্ব মানব বিস্ময়ে হেরি, রূপে সৌরভে মাতিছে। অযুত কণ্ঠে বন্দনা গীতি ভুবন ভরিয়া উঠিছে। প্রেমের ভূপতি পতাকা তোমার বিজয় গরবে ভাতিছে। বিপদের অবসান হেন আশা মনে জাগিছে। ক্ষীণ কণ্ঠ তুলি হীন বীণায় রাম কৃষ্ণ নাম গাইছে। ক্ষীণ কণ্ঠ তুলি হীন বীণায় রাম কৃষ্ণ নাম গাইছে। প্রেম রাজে তব দিও তারে স্থান, প্রেম রাজে তব দিও তারে স্থান, হেন চিরদাস মাগিছে। অযুত কণ্ঠে বন্দনা গীতি ভুবন ভরিয়া উঠিছে। অযুত কণ্ঠে বন্দনা গীতি, অযুত কণ্ঠে বন্দনা গীতি, অযুত কণ্ঠে বন্দনা গীতি ভুবন ভরিয়া উঠিছে।
মনে হলো ঠাকুরের ঠোঁটটা কেঁপে উঠলো,
হ্যাঁ হ্যাঁ,
ঠাকুরের ঠোঁটটা কেঁপে উঠলো। মানে এই গানটা শুনছে, এর লেখাটা কার? প্রেমেশানন্দের, সে একজন বড় ইয়ে, মানে ঠাকুরের ঠোঁটটার মধ্যে ঠাকুরও যেন গানটার মধ্যে ঠাকুর নিজে অংশগ্রহণ করছে।
দেখো মালাগুলো কি সুন্দর হয়েছে।
হুম
রজনীগন্ধা মালা আনলে পরের দিন শুকিয়ে যায়, আর গাঁদা টাদা যায়।
হ্যাঁ না, গ্যাদাটা, গ্যাদা ফুলটা তাও থাকে।
ইতুঘট বসে ওই দিনকে, ইতুঘট সংক্রান্তির ইতুঘট বসে।
হুম, সংক্রান্তির দিন।
না না, শনিবারে পূর্ণিমা না, বৃহস্পতিবার, শুক্রবার, শুক্রবার, শুক্রবারে।
তব কথামৃতং তপোবিকরং রবিমিলিতং স্বয়ং সাধনম শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভূমি গীলন্তি যে ভুরিজনা। শ্রী শ্রী রামকৃষ্ণ কথা।
জীবনের উদ্দেশ্য ঈশ্বর দর্শন, উপায় প্রেম। পরদিন সতেরোই ডিসেম্বর সোমবার বেলা আটটা হইল। ঠাকুর সেই ঘরে বসিয়া আছেন। রাখাল, লাটু প্রভৃতি ভক্তেরাও আছেন। মণি মেঝেতে বসিয়া আছেন। শ্রীযুক্ত মধু ডাক্তারও আসিয়াছেন। তিনি ঠাকুরের কাছে সেই ছোট খাটটির উপরে বসে আছেন। মধু ডাক্তার প্রবীণ, ঠাকুরের অসুখ হইলে প্রায় তিনি আসিয়া দেখেন, বড় রসিক লোক। মণি ঘরে প্রবেশ করিয়া প্রণামান্তর উপবেশন করিলেন। শ্রীরামকৃষ্ণ কথাটা এই সচ্চিদানন্দে প্রেম, ঠাকুরের সীতামূর্তি দর্শন, গৌরী পণ্ডিতের কথা। কিরূপ প্রেম, ঈশ্বরকে কিরূপ ভালোবাসতে হবে।
গৌরী বলতো, রামকে জানতে গেলে সীতার মতো হতে হয়, ভগবানকে জানতে ভগবতীর মতো হতে হয়। ভগবতী যেমন শিবের জন্য কঠোর তপস্যা করেছিলেন, সেইরূপ তপস্যা করতে হয়। পুরুষকে জানতে গেলে প্রকৃতি ভাব আশ্রয় করতে হয়, সখী ভাব, দাসী ভাব, মাতৃভাব। আমি সীতামূর্তি দর্শন করেছিলাম, দেখলাম সব মনটা রামেতেই রয়েছে। যোনি, হাত, পা, বসন, ভূষণ কিছুতেই দৃষ্টি নাই, যেন জীবনটা রামায়ণ। রাম না থাকলে, রামকে না পেলে প্রাণে বাঁচবে না। মণি আজ্ঞে হ্যাঁ, যেন পাগলিনী। শ্রীরামকৃষ্ণ উন্মাদিনী। ঈশ্বরকে লাভ করতে গেলে পাগল হতে হয়। কামিনী কাঞ্চনে মন থাকলে হয় না। কামনীর সঙ্গে রমণ, তাতে কি সুখ? ঈশ্বর দর্শন হলে রমণ সুখের কোটি গুণ আনন্দ হয়। গৌরী বলতো, মহাভাব হলে শরীরের সব ছিদ্র লোমকূপ পর্যন্ত মহাযোনি হয়ে যায়। এক একটি ছিদ্রে আত্মার সতী রমণ সুখ বোধ হয়। গুরু গুরু পূর্ণজ্ঞানী হবেন। শ্রীরামকৃষ্ণ ব্যাকুল হয়ে তাকে ডাকতে হয়, গুরুর মুখে শুনে নিতে হয় কি করলে তাকে পাওয়া যায়। গুরু নিজে পূর্ণজ্ঞানী হলে তবে পথ দেখিয়ে দিতে পারে। পূর্ণ জ্ঞান হলে বাসনা হয়। পাঁচ বছরের বালকের স্বভাব হয়। দত্তাত্রেয় আর জড়ভরত এদের বালকের স্বভাব হয়েছিল। মণি আজ্ঞে এদের খবর আছে, আরও এদের মতো কত জ্ঞানী লোক হয়ে গেছে। শ্রীরামকৃষ্ণ হ্যাঁ, জ্ঞানীর সব বাসনা যায়, যা থাকে তাতে কোনো হানি হয় না। পরশমণিকে ছুলে তরবার সোনা হয়ে যায়, তখন আর সে তরবারে হিংসার কাজ হয় না। সেইরূপ জ্ঞানীর কাম ক্রোধের কেবল ভঙ্গিটুকু থাকে, নাম মাত্র, তাতে কোনো অনিষ্ট হয় না। মণি আপনি যেমন বলেন, জ্ঞানী তিন গুণের অতীত হয়, সত্য, রজ, তম, কোনো গুণেরই বশ নন। এরা তিনজনেই ডাকাত। শ্রীরামকৃষ্ণ এ ওইগুলি ধারণা করা চাই। মণি পূর্ণ জ্ঞানী পৃথিবীতে বোধ হয় তিন চারজনের বেশি নেই। শ্রীরামকৃষ্ণ কেন? পশ্চিমের মঠে অনেক সাধু সন্ন্যাসী দেখা যায়। মণি আজ্ঞে সেই সন্ন্যাসী আমিও হতে পারি। শ্রীরামকৃষ্ণ এই কথায় কিয়ৎক্ষণ মণিকে এক দৃষ্টে দেখছেন। শ্রীরামকৃষ্ণ কি সব ছেড়ে? মণি মায়া না গেলে কি হবে? মায়াকে যদি জয় না করতে পারো, শুধু সন্ন্যাসী হয়ে কি হবে? সকলে কিয়ৎক্ষণ চুপ করে আছেন। আর পড়বো?
ওই যে কাসর, কাসর বাজাও।
এখানে যা বাবা, এখানে যা, ঠান্ডা লাগবে, এখানে। বাবা কই?
প্রসাদ নিয়ে যা।
ঠান্ডা লাগবে, এর মধ্যে ওপরে এসে পড়ো।
জয় শ্রী শ্রী ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংস দেব কি জয়। শ্রী শ্রী গুরু মহারাজ জি কি।